ফাইনালি প্রায় এক বছর পর তারা তার নানির কাছে বেড়াতে এসেছে। ইতিমধ্যে আপনারা সেই ভিডিও অনেকেই দেখেছেন, তবে তারা কেন এলো এবং তালিমের সাথে কি হয়েছে সেই সব বিস্তারিতই আজকে আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই জানেন যে বর্তমানে তারা এবং তালিম নতুন ফ্ল্যাট কিনেছে, তবে তালিমের যে ভাগের জমিটা আছে সেটি বিক্রি করে দিয়েছে তালিম। তবে তালিমের সেই গ্রামের জমি বিক্রি করে তালিম ফ্ল্যাট কিনেছে। অনেকেই বলছে যে সালাম ভাই নাকি তালিমকে ফ্ল্যাট কিনে দিয়েছে, তবে এই কথাটি সম্পূর্ণ মিথ্যে। সালাম ভাই তালিমকে ফ্ল্যাট কিনে দেয়নি। বর্তমানে তারা এবং তালিম সেই ফ্ল্যাটেই রয়েছে, তবে তারা তার নানির কাছে বেড়াতে এসেছে। তারা এবং তালিম এতদিন ভাড়া ছিল, তাদের ভাড়া বাসার দূরত্ব আর সালাম ভাইয়ের বাসা থেকে খুব বেশি একটা দূরে ছিল না, যার কারণে আপনারা তারাকে প্রায় সালাম ভাইয়ের ভিডিওতে দেখতে পেতেন। তবে এখন তারা এবং তালিম মিলে তাদের যে গ্রামে জমিটা ছিল তালিমের নামে, সেটি বিক্রি করে ঢাকাতে নতুন ফ্ল্যাট কিনেছে, যার কারণে সালাম ভাইয়ের বাসা থেকে প্রায় অনেকটাই দূরে চলে গেছে তারা। তবে তারা এখন তার নানির কাছে বেড়াতে এসেছে। তাদের ফ্ল্যাটের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, তাদের ফ্ল্যাটের কাজ এখনও চলছে এবং তালিম সেখানে রয়েছে, যার কারণে তারাকে দিয়ে গেছে তারা নানির কাছে। তবে তারা খুব শীঘ্রই সালাম ভাই এবং শম্পাপুর কাছে চলে যাবে। তার নানির কাছে দুই তিন দিন থেকে তারা তার নানির কাছে চলে আসায় তারা নানি অনেক বেশি খুশি হয়েছে। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে তারা নানি প্রায়ই একা হয়ে গিয়েছিল, তারারা যখন পালিয়ে গিয়েছিল। তো বর্তমানে তারা আবার তার নানির কাছে চলে আসায় তারা নানি অনেক বেশি খুশি হয়েছে। তবে সালাম ভাইয়ের বাসায় খুব দ্রুতই চলে যাবে তারা। আর আপনারা খুব শীঘ্রই দোয়েল এগ্রো চ্যানেল এবং ভিলেজ লাইফ উইথ শম্পা এই দুই চ্যানেলে তারাকে আবার দেখতে পাবেন। এবং আপনারা অনেকেই হচ্ছে তারার অনেক বেশি ভক্ত এবং তারার কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে এবং তারাকে হচ্ছে অনেকেই সহজ সরল মনে করে অনেক ভালোবাসে। তো যার কারণে হয়তো বা আপনারা খুব শীঘ্রই আবার তারাকে দেখতে পাবেন তাদের চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত।